সিদ্ধার্থকে হারিয়ে যে শেহনাজ প্রায় পাগল হয়ে গিয়েছিলেন, সেই তিনি এখন বিয়ে করতে চাইছেন, মা হতে চাইছেন, সারাদিন বাচ্চাদের ভিডিও দেখছেন। সিদ্ধার্থকে ভুলে কার সাথে প্রেম করছেন জানেন? শেহনাজ সিঙ্গেল কিনা সেটা সিক্রেট, ব্যক্তিগত জীবন সামনে আসতেই দিচ্ছেন না। কিন্তু বলে দিয়েছেন স্বামীকে হতে হবে ব্যাড সিঙ্গার, গান গাইতে পারবে না, কিন্তু শেহনাজের জন্য সে গান গাইবে। তবে কি শেহনাজ গিল মন দিলেন অন্য কোথাও? অনেকেই বলছেন মাত্র 4 বছরে ভোল বদলে গিয়েছে শেহনাজের। বিগ বসের ঘরে সিদ্ধার্থ শেহনাজের কেমিস্ট্রি যে ঠিক কতটা দর্শকের মনে ধরেছিল তা তো জানেনি। সিদ্ধার্থের মৃত্যুর পর রীতিমতো মাটিতে কাঁদতে কাঁদতে আছড়ে পড়েছিলেন শেহনাজ। সিদ্ধার্থের কথা বলতে গেলেই কেঁদে ফেলতেন তিনি, কিন্তু কালের নিয়মে স্বাভাবিক জীবনে ফিরেছেন অভিনেত্রী। আসলে সিদ্ধার্থ শেহনাজকে অনেকটা পরিণত করে দিয়ে গিয়েছেন। শেহনাজের কথায় যদি এত বড় মারাত্মক ঘটনা না ঘটত তাহলে সম্ভবত যা ইচ্ছা তাই করতেন, কাউকে পরোয়া করতেন না। যন্ত্রণা জীবনে এতবার এসেছে যে এখন শেহনাজ যন্ত্রণাকে এনজয় করেন, যাতে ঈশ্বর দ্বিতীয়বার যন্ত্রণা না দেন।